আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে ভিন্ন মত, পরস্পরের সঙ্গে দ্বন্দ্ব, সংঘাত, হানাহানি এটি চিরায়ত। মানে 2025 সনে যা কিছু হচ্ছে এটি নতুন কিছু নয়, বরং অতীতে যে মারামারি, কাটাকাটি, হানাহানি হয়েছে তার চাইতে বর্তমানে তুলনামূলকভাবে অনেক অনেক কম হচ্ছে। এক সময় যখন শান্তি ছিল, এমনকি এরশাদ জমানাতে কিংবা bnp জমানাতে কিংবা awamileague জমানাতে যখন গণতন্ত্র ছিল, ধরুন awamileague এর 2013 সনের সরকার যে সময়টিতে ছিল, সেই সময়টিতে মোটামুটি দেশে একটা গণতান্ত্রিক পরিবেশ ছিল। আমরা হয়তো অনেকেই ভুলে যাই, কিন্তু সেখানে ছাত্রদল ছাত্রলীগের মারামারি, ছাত্র শিবিরের সঙ্গে ছাত্রদলের মারামারি, তারপর রাজনৈতিক দলগুলোর মধ্যে হানাহানি, ব্যবসার নিয়ে মারামারি, কাটাকাটি, চুরি ডাকাতি, ছিনতাই, রাহাজানি, তারপরে সড়ক দুর্ঘটনা থেকে শুরু করে আরও অনেক কিছু এখন যেভাবে চলছে তার চেয়ে কোনো অংশেই কম ছিল না। কিন্তু যে বিষয়টি ছিল বা গণতান্ত্রিক পরিবেশে যে বিষয়টি থাকে সেটি হলো সমাধানের অনেকগুলো পথ থাকে, আশ্রয় নেওয়ার অনেকগুলো জায়গা থাকে, বিচার বিভাগ থাকে, রাজনৈতিক নেতৃত্ব থাকে। ফলে মানুষের জীবনে যে চিরায়ত যে ঘটনাগুলো ঘটে সেই ঘটনা নিয়ে রাতারাতি তারা একটা যাকে বলা হয় সমাধানের পথে যেতে পারে। আর এখন একটি অগণতান্ত্রিক যে পরিবেশ, সেই পরিবেশে মূলত ক্ষতিটা যে কোত্থেকে হচ্ছে, কার মাধ্যমে হচ্ছে, কোথায় হচ্ছে আমরা সেটা জানি না। অজানা একটা আতঙ্ক। যেমন দিনের বেলা আপনি না খেয়ে আছেন, সেটার যে বেদনা, আর রাতের বেলায় না খেয়ে আছেন সেটির বেদনা অন্যরকম। কিংবা ধরুন আপনি খুবই ক্লান্ত, ক্ষুধার্ত, বিধ্বস্ত, কিন্তু আশেপাশে জনগণ আছে, লোকজন আছে, কিন্তু গভীর জঙ্গলে বা মরুভূমিতে আপনি একা, নিঃসঙ্গ। তখন আপনার এই যে কষ্টগুলো, জনারণ্যের যে কষ্টগুলো, সেই কষ্টগুলো কয়েক লক্ষ গুণ বেড়ে যায় এবং আপনাকে ধীরে ধীরে কবরের দিকে নিয়ে যায়। তো আমাদের এই সমাজের যে শুনশান নীরবতা, এই শুনশান নীরবতা মানুষের জীবনে ভয়াবহ অবস্থা তৈরি করে ফেলেছে। ছিনতাই সবসময় ঢাকা শহরে হতো, কিন্তু এখনও ছিনতাই হচ্ছে। তো যখন গণতান্ত্রিক পরিবেশ থাকে, থানা পুলিশের টহল থাকে, তখন মানুষের আস্থা এবং বিশ্বাস এমন পর্যায়ে থাকে যে মানুষ গভীর রাত পর্যন্ত তারা হেঁটে বেড়ায়। আমি নিজে এই ঢাকা শহরে একেবারে awamileague এর শেষ জমানাতে, বলতে গেলে জুলাই মাসে যখন গুম হওয়ার ভয় ছিল, খুন হওয়ার ভয় ছিল, তখনও এই অফিস থেকে হেঁটে হেঁটে রাত্রি 10টার সময় আমি আমার ধানমন্ডির বাসায় গিয়েছি। অফিস থেকে বের হয়ে হাইকোর্টের সামনে দিয়ে, তারপর ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের সামনে দিয়ে শাহবাগ, শাহবাগ দিয়ে এলিফ্যান্ট রোড এবং এলিফ্যান্ট রোড দিয়ে সায়েন্স ল্যাবরেটরি হয়ে ঢাকা কলেজ, এবং ঢাকা কলেজের গলির ভিতর দিয়ে ঢুকে তারপরে আমার বাসা। তো রাতে 10টার সময় যে একা একা গিয়েছি, আমার হাতে একটা ঘড়ি থাকতো, দুটো মোবাইল সবসময় থাকতো, হাতে একটা ব্যাগ থাকতো, একটা ছোটো ল্যাপটপ, আইপ্যাড থাকে। তো এই জিনিসগুলো যে কোনো মানুষ যদি চুরি চামারি করতে চায়, ছিনতাই করতে চায়, তার জন্য এটা কোনো বিষয় ছিল না। কিন্তু আমার মনে কোনো আতঙ্ক কাজ করেনি। কিন্তু এখন মূল ব্যাপার হলো যে আমি দিনের বেলায়ও একাকী কোনো নির্জন রাস্তায় হাঁটাচলা করা নিরাপদ মনে করি না। এই যে আমার যে মনস্তাত্ত্বিক অবস্থা, এটি অন্যান্য মানুষের জীবনে কিন্তু আরও বেশি, অনেক অনেক বেশি। দ্বিতীয়ত, একটা সময় থানা, পুলিশ, প্রশাসন এদেরকে রাস্তায় আমরা যেভাবে অ্যাক্টিভ দেখতাম বা তাদের কাছে সহযোগিতা পাওয়া সেটা যতটা সহজ ছিল, এখন কেন জানি মনে হচ্ছে যে তারা কেউ কারো অনুগত নন। আপনি পুলিশকে একটা টেলিফোন করাবেন, ওসি সাহেব এসপি সাহেবের কথা শুনবেন, এসপি সাহেব এমপি সাহেবের কথা শুনবেন, ডিসি সাহেব সচিবের কথা শুনবেন, সচিব মন্ত্রীর কথা শুনবেন। এরকম একটা চেইন অফ কমান্ড এখন না থাকার কারণে সরকারি অফিসগুলোর সাথে মানুষের যে অ্যাডাপশন এবং সংযোগ সেগুলো নষ্ট হয়ে গেছে। আর এ সকল নষ্ট হয়ে যাওয়ার কারণে মানুষ প্রতিটি মুহূর্তে নিঃসঙ্গতা বোধ করছে, আতঙ্ক অনুভব করছে। এবং বড় বড় মানুষ, ধরুন একজন পুলিশের আইজি, একজন সেনাবাহিনীর প্রধান, কিংবা একজন মন্ত্রী, একজন এমপি, যারা এই দেশটিকে 10 বছর 20 বছর ধরে চালিয়েছেন বিভিন্ন পর্যায় থেকে, এই সময়টিতে এসে সব দলেরই, bnp, জামাত, awamileague থেকে শুরু করে জাতীয় পার্টি, সব দলের মধ্যেই একটা হই হই রই রই অবস্থা নয়, ঠিক একটা হাহাকার। এটা কি হলো, এখন কি হবে, অমুকে তো পালালো, আমার কি পালানোর সময় হয়েছে, ইত্যাদি আরও অনেক কিছু। সরকারি যে সংস্থাগুলো, বিশেষ করে দুর্নীতি দমন কমিশন, তারপরে জাতীয় রাজস্ব বোর্ড থেকে শুরু করে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলোকে সরকার রাষ্ট্র জনগণের যে বিশেষ করে দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবহার করে আর সাধারণ নাগরিকদের পক্ষে এই প্রতিষ্ঠানগুলো দাঁড়িয়ে যায়, সেখানেও একটা বিশ্রী অবস্থা তৈরি হয়ে গেছে। এবং এর ফলে কি হলো, নির্বাচন হলে কি ভালো হবে না হবে না, গণতন্ত্র কবে আসবে কি আসবে না, bnp হলে ভালো হবে না জামাত হলে ভালো হবে, আমরা কি তালেবান রাষ্ট্রের দিকে এগুচ্ছি, বাংলাদেশে আফগানিস্তান হয়ে যাচ্ছে, এখানে ডোনাল্ড ট্রাম্প কি করবেন, নরেন্দ্র মোদী কি করবেন, sheikh hasina কবে ঢুকে পড়বেন টুস করে, বেগম জিয়া আগামীতে তিনি কি সুস্থ হয়ে বাংলাদেশে এসে রাজনীতির হাল ধরবেন, প্রধানমন্ত্রী হবেন, নাকি তিনি এই যে গেলেন এটি -2 এর ফর্মুলা বাস্তবায়ন হয়ে গেল, ইত্যাদিতে অনেক কিছু। এর বাইরে রাজনৈতিক নেতাদেরকে নিয়ে মানুষের যেমন আশঙ্কা থাকে, তারপরে আতঙ্ক থাকে আর আশা থাকে। আমি অমুককে পছন্দ করি না, আবার অমুককে পছন্দ করি। প্রথম দিকে যেমন বিএনপিকে নিয়ে খুব আশাবাদী হলো মানুষ, তারপরে জামাতকে নিয়ে আশাবাদী হলো, এরপরে আবার এখন বলতেছে না জামাত তো এই অল্প সময়ের মধ্যে তারা যে কর্মকাণ্ডগুলো করছে, মাই গড, তারা যদি ক্ষমতায় যায় তাহলে তো এদের দাপটে থাকাই যাবে না। এবং তারা মাহফিলের নামে যে চাঁদাবাজি করছে বা চাঁদা কালেকশন করছে, মানে জামাত যেভাবে একটা অলি আল্লাহর দলের মতো নিজেদের একটা ভাবমূর্তি গড়ে তুলেছিল, দেখা গেল এক বিএনপির যে নেত্রী পাপিয়া, সৈয়দা আসিফা আশরাফ পাপিয়া, জামাত সম্পর্কে তার একটি বক্তব্য এখন সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল। তিনি এই জামাতের চাঁদাবাজি নিয়ে, তাদের যে বাড়াবাড়ি নিয়ে, খুন খারাপি নিয়ে যে বক্তব্য দিয়েছেন, ওটা মোকাবেলা করার মতো ভাষা জামাতের কোনো নেতার নেই। সারাদিন আজহারী সাহেব ওয়াজ করলেও পাপিয়ার বক্তব্য যেভাবে ভাইরাল হয়ে পড়েছে, ওই ভাইরাল বক্তব্য সামাল দেওয়া সম্ভব নয়। কিংবা ধরুন প্রবাসী সাংবাদিক সেই শাহেদ আলম, তিনি প্রতিদিন ফেসবুকে জামাত সম্পর্কে যে সকল বক্তব্য দিচ্ছেন, লেখা লিখছেন বা ডকুমেন্ট তিনি দিচ্ছেন, জামাতের চাঁদাবাজি, জামাতের কর্মকাণ্ড, এতে করে জামাতের যে ইমেজ মারাত্মকভাবে কিন্তু ড্যামেজ হয়ে যাচ্ছে এবং সেই ড্যামেজের যে জায়গা সেটা রিপেয়ার করা কোনো অবস্থাতেই জামাতের পক্ষে সম্ভব নয়। ফলে জামাত ধীরে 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 অসহায় হয়ে পড়ছে। এখন জামাত যেহেতু দুর্বল হয়ে গেছে, জামাতের যে সকল উইংস রয়েছে তারা এবং অন্যান্য যারা সাধারণ লোক তারাও বিএনপির বিরুদ্ধে মুখ খুলছে। জনপ্রিয় যারা ইউটিউবার রয়েছেন, যাদের কোটি কোটি ভিউ রয়েছে, কোটি কোটি ভিউ রয়েছে, পিনাকির মতো মানুষ, তো তারা প্রথমে অপ্রকাশ্যে, এখন প্রকাশ্যে যে সকল প্রশ্ন বিএনপি সম্পর্কে সামনে তুলে ধরছেন এবং যে সকল কথাবার্তা বলছেন, এতে করে ভীষণ রকম একটা বিভক্তি রাজনীতির অঙ্গনে একটা বিভক্তি তৈরি হয়েছে এবং বিএনপির জন্য বোঝা হয়ে পড়েছে। এরপর অন্যান্য যারা আছেন তারাও এক সময় বিএনপিকে সাপোর্ট করতেন, কিন্তু তারা এখন বিএনপিকে সাপোর্ট করছেন না দেশের ভিতরে এবং বাইরে। আর বেশ কয়েকজন আওয়ামী বুদ্ধিজীবী, আওয়ামী ইউটিউবার, আওয়ামী বক্তা, তারপরে জামাতি বক্তা, তারা এমন সব বিএনপি সম্পর্কে প্রশ্ন সামনে নিয়ে এসেছেন যেই প্রশ্নগুলোর জবাব দিতে গেলেও বিপদ, আর জবাব না দিলেও বিপদ। যেমন বিএনপির দুর্নীতি নিয়ে, বিএনপির যাকে বলা হয় যে কোনো একটা বক্তব্য নিয়ে বিএনপি বলছে কিংস পার্টি করা যাবে না। এখন তারা বলছে, জামাতের যারা লোকজন রয়েছেন ইউটিউবে, যে বিএনপি তো একটা কিংস পার্টি, তারা তো ক্ষমতায় থেকে দল গঠন করেছে। তারপরে তারা বলার চেষ্টা করেছে যে এই যে বিপ্লবের যারা লোকজন রয়েছে এরা কোনো অবস্থাতে বিএনপির হাতে নিরাপদ না। অর্থাৎ কর্নেল তাহেরকে যেভাবে ফাঁসিতে ঝুলানো হয়েছিল এবং বিপ্লবকে প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওন করেছিলেন, অথচ তাদের বক্তব্য অনুযায়ী এই বিপ্লবের সঙ্গে, এমনকি 15ই আগস্টের কোনো ঘটনার সঙ্গে অথবা পরবর্তী কর্নেল তাহেরের যে বিপ্লব, সিপাহী জনতার বিপ্লবের সঙ্গে জিয়াউর রহমানের কোনো রকম অংশগ্রহণ ছিল না, তিনি কারাবন্দী ছিলেন বা গৃহবন্দী ছিলেন। তো সেই অবস্থায় তিনি জীবনের ঝুঁকিতে ছিলেন, সাধারণ জনতা তাকে জাস্ট উঠিয়ে এনে নেতা বানিয়ে দিয়েছে এবং তিনি যখনই ক্ষমতা হাতে পেয়েছেন সঙ্গে সঙ্গে বিপ্লবীদের বিরুদ্ধে তিনি অবস্থান নিয়েছেন। একইভাবে 15ই আগস্টের মেজর ডালিম বলেন, অন্যান্য যে সমস্ত লোকজন বলেন, তারাও এই সময়টিতে বিএনপির বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন। প্রায় সবাই বিএনপির বিরুদ্ধে কথাবার্তা বলছেন এবং এই কথাবার্তার জবাব দেওয়া, বার্গেনিং করা সম্ভব নয় এবং উচিত হবে না। কিন্তু আলটিমেটলি কিন্তু রাজনীতিতে যে বিএনপির যে অবস্থান, সেই অবস্থানগুলো প্রশ্নবিদ্ধ হচ্ছে এবং জনগণের মন বিরূপ হয়ে গেছে। তাহলে বোঝার চেষ্টা করুন যে awamileague-এর গত 15 বছরের যে কুকর্ম, সেই কুকর্মের কারণে বিএনপির শাসন আমলের 2001 থেকে 2006 সনে মানুষের যে ক্রোধ ছিল, ক্ষোভ ছিল এবং বিএনপির দুর্নাম বদনাম ছিল, সেই জিনিসগুলো মানুষ ভুলে গিয়েছিল। হঠাৎ করে এই সময়টিতে এসে 2025-এর জানুয়ারিতে এই বিষয়গুলো আবার সামনে আনা হচ্ছে এবং খুবই কৌশলে। এবং আরও আশ্চর্য ব্যাপার হলো যে ১/১১-র সময় যে সকল বিএনপি নেতা জেলখানাতে ছিলেন, সে সকল নেতারা সেই ডিজিএফআইয়ের কাছে, সেনাবাহিনীর কাছে, পুলিশের কাছে যে সকল স্বীকারোক্তি দিয়েছিলেন সেই ওবায়দুল কাদেরের মতো করে, সে সকল স্বীকারোক্তি এখন সামনে চলে আসছে। এবং চলে আসার কারণে কি হলো, আগে আমরা খুব গর্ব করে বলতাম যে দেখো বিএনপির এই লোকগুলো কত ভালো, শেখ সেলিমকে জাস্ট একটু হুমকি ধামকি দেওয়া হয়েছে, সে গড়গড় করে শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলে গেছে, ওবায়দুল কাদের বলেছে, আব্দুল জলিল সাহেব বলেছে, কিন্তু সেই তুলনায় বিএনপির যারা লোকজন তারা তো কিছুই বলেনি। কিন্তু এখন যেটা হলো সেটা এই বিএনপির সুসময় যেখানে অনাগত, সেখানে এই বিএনপির অনেক নীতি নির্ধারণের নেতা তাদের বিভিন্ন বক্তব্য সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা কিনা বিএনপির হাইকমান্ডকে রীতিমতো বিব্রত করে ফেলেছে এবং ইমেজ সংকটে ফেলে দিয়েছে। তাদের অর্থনৈতিক জীবন, তাদের ব্যক্তিগত জীবন, তাদের সেক্সুয়াল যে লাইফ, তাদের দাম্পত্য, মানে বিএনপি অনেক নেতাদের এই বিষয়গুলো যখন সামনে চলে আসছে তখন সঙ্গত কারণে একটা অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে। কারা করেছে, কিভাবে করেছে, কেন করছে, এই বিষয়গুলো হয়তো যারা রাজনৈতিক দল তারা বুঝবেন। এবং এখন বিএনপিকে নিয়ে যে খেলাধুলা হচ্ছে, আর কদিন পরে জামাতকে নিয়ে এই জিনিসগুলো কিন্তু তৈরি হয়ে যাবে। তৈরি হওয়ার পরে পুরো রাজনৈতিক অঙ্গনে যখন একটা সম্ভাবনা গণতন্ত্রের, নির্বাচনের, সেই সম্ভাবনাটা সুদূর পরাহত হয়ে যাবে। মানুষ তখন বলবে এবং আলটিমেটলি বলা শুরু করেছে যে থাকুক না ডক্টর মোহাম্মদ ইউনূস আরও 5 বছর ক্ষমতায় থাকুক, তো থাকলে কি হবে? যারা এই ক্ষমতার লোভে লালায়িত, ক্ষমতার তৃষ্ণায় যারা পিপাসার্ত, ক্ষমতা লাভের জন্য যারা ক্ষুধার্ত, তারা উন্মাদ হয়ে যাবে, পাগল হয়ে যাবে, সাধারণ জনতা তার কিছুই হবে না। এই কথাগুলো সামাজিক মাধ্যমে বলা বলি শুরু হয়েছে, যেটা ডিসেম্বর মাসে হয়নি, জানুয়ারি মাসে প্রবলভাবে এই কথাগুলো কিন্তু বলা হচ্ছে। এবং এইগুলো যত বেশি বলা হবে ততই বেশি ডক্টর মোহাম্মদ ইউনূসের গদি শক্তিশালী হবে। সামরিক শাসন বলেন, 1/11-এর সেনা সমর্থিত শাসন বলেন, আমলাতান্ত্রিক শাসন বলেন, কিংবা দীর্ঘমেয়াদে ডক্টর মোহাম্মদ ইউনূসের টিকে থাকা বলেন, অথবা দেশের যত ক্ষয়ক্ষতি বলেন, সেটা ঘটুক না, কিন্তু পাবলিক যেটা হচ্ছে সেটা হলো পাবলিক সরাসরি নিজে ব্যক্তিগতভাবে ক্ষতিগ্রস্ত না হওয়া পর্যন্ত পাবলিক কিন্তু জনপ্রিয় বিষয়ের সঙ্গে রেসপন্ড করে। অর্থাৎ যে সকল গুজব হয়, তারপরে যে সকল তামসা হয়, যে সকল অনার সৃষ্টি হয়, পাবলিক কিন্তু এগুলো খুব এনজয় করে। এই যে ছাত্ররা মারামারি করছে, যারা সরাসরি এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, ধরেন আপনি ওই এলাকাতে যেতে পারছেন না, কিংবা আপনার দোকান বন্ধ, বা আপনার একটা ক্ষতি হলো, একমাত্র আপনি কান্নাকাটি করবেন, বাকি হাজার হাজার মানুষ তারা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে তামসা দেখবে এবং বলবে ভালোই হচ্ছে, এটা মারামারি দেখতে ভালোই লাগে, এটা শরীরকে বেশ উত্তেজন সৃষ্টি করে, আবার কবে হবে মারামারি, কবে হবে। এবং গ্রাম অঞ্চলে আমরা ছোটোকালে দেখেছি যে দুই পরিবারের মধ্যে ঝগড়া লাগতো বা দুই গ্রামের মধ্যে ঝগড়া লাগতো, ছোটো ছোটো শিশুরা এই ঝগড়া যেন দীর্ঘমেয়াদে থাকে তারা গিয়ে সিকা নাড়তো। তাদের মধ্যে একটা প্রচলিত ধারণা ছিল যে সিকা নাড়ানো হলে ঝগড়া বন্ধ হয় না। তো সিকা হলো ওই যে পাটের তৈরি বা বিভিন্ন যাকে বলে অনেকে এই কলার যে ডালপালা আছে সেটার যে আঁশ সেটি দিয়ে এক ধরনের ফাঁদ তৈরি করা হতো, যেগুলোকে শিকা বলা হতো, যেখানে গ্রামাঞ্চলে ওই শিকার উপরে হাঁড়ি পাতিল সে টানিয়ে রাখা হতো যেন ইঁদুর, তারপরে শেষে বিড়াল ওই খাবারগুলো খেতে না পারে। তো ওইগুলো বাচ্চারা গিয়ে, এমনকি বুড়া বুড়া মানুষ গেলে সেই শিকা না হতো, যেন ঝগড়া বন্ধ না হয়। এবং ঝগড়ার সময় মহিলারা, পুরুষরা তারা অনেক সময় রাগে উলঙ্গ হয়ে যেত, একে অপরের লজ্জাস্থান দেখিয়ে দিত, তারপরে টুকটাক মারামারিও করতো এবং সেই মারামারি করার পর কান্নাকাটি করতো। এগুলো দেখে মানুষজন খুব আনন্দ পেত। তো এটা আমাদের রক্তের মধ্যে মিশে আছে। ফলে এই যে সমাজে যে বিশৃঙ্খলা, সেই বিশৃঙ্খলাও কিন্তু অনেক মানুষকে বিনোদন দিচ্ছে। রাজনৈতিক দলগুলো যদি এই বিষয়গুলো বিশ্লেষণ করে যত বেশি তারা যাকে বলা হয় সতর্ক।